হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া পার্ট-৩৯, লেখা রাবিয়া সুলতানা। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। নিবিড় কথাটা শুনে কমল স্বরে প্রিয়তাকে আরও কাছে এগিয়ে নিয়ে নাকের সাথে নাক লাগিয়ে বলল, তাহলে ভয় পাও কেন? প্রিয়তা চুপ করে নিবিড়ের চোখেই নিজেকে হারিয়ে নিয়েছে। হঠাৎ লাইটটা বন্ধ হয়ে যেতেই প্রিয়তা, এ কি, লাইটটা কে বন্ধ করলো? নিবিড় কিচ্ছু না বলে প্রিয়তাকে খাটে এনে শুয়ে দিয়ে নিজের পুরো শরীর ভার প্রিয়তার উপর দিয়ে প্রিয়তার কপালে চুমু দিল। প্রিয়তার ভারী নিঃশ্বাসে নিবিড় নিজেকে প্রিয়তার মাঝে একটু একটু করে হারাতে লাগলো। প্রিয়তার ঠোঁটের সাথে নিজের ঠোঁট ডুবিয়ে দিয়ে দুজনার ভালোবাসা মিশে এক আত্মায় বেঁধে নিয়েছিল। ফজরের আজান কানে আসতেই প্রিয়তা চোখ খুলে দেখে নিবিড়ের বুকের সাথে মিশে আছে সে। নিবিড়কে চোখ রেখে উঠে বসে। রাতের কথা মনে পড়তেই নিবিড়ের দিকে তাকিয়ে মুচকি হেসে উঠে যেতেই নিবিড় আবার কাঁধ টেনে নিজের বুকের সাথে মিশিয়ে ঘুম ঘুম চোখে, কোথায় যাচ্ছ তুমি? নামাজ পড়তে হবে। আপনি যাবেন না? একটু পরে যাও। না, এখন ওঠেন তো। আর একটু ঘুমাই না। ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে এসে যেন দেখি আপনি উঠেছেন। প্রিয়তা গোসল করে নামাজ পড়ে মুচকি হেসে নিবিড়ের মাথার পাশে বসল। আপনি এখনো উঠবেন না? নিবিড় উঠে বসে। ওকে, আমি ফ্রেশ হয়ে নামাজ পড়ে নিচ্ছি। কথাটা শুনে প্রিয়তা মুচকি হাসল। নিবিড় ফজরের নামাজ ঠিকঠাক আদায় করে না, আজ নিজেই বলছে শুনে প্রিয়তা খুশি হয়ে উঠে গিয়ে যায় নামাজ বিছিয়ে দিল। নিবিড় নামাজ শেষ করে, কোথায় যাচ্ছ? আপনি এইবার ঘুমান, আমার চা বানাতে হবে। বাবা এসে চা চাইবে। নিবিড় প্রিয়তাকে এক ঝটকায় বুকের সাথে মিলিয়ে, আজ তোমার যেতে হবে না, একটু পর দেখবে চা তোমার ঘরেই আসবে। মানে কে নিয়ে আসবে? শেফালি আপা। আপা তো আসেনি।
আমাকে কাল ফোন করেছিল, আজ ভোরে এসেই বাড়িতে পৌঁছে যাবে। ঠিক আছে, এবার ছাড়ুন। প্রিয়তা নিজেকে ছাড়িয়ে নিয়ে ভেজা চুলগুলো ড্রেসিং টেবিলের সামনে খুলে হাতে চুড়িগুলো পরতে পরতে আয়নায় খেয়াল করল নিবিড় মুচকি হেসে আয়নায় তাকিয়ে আছে। প্রিয়তা পিছনে ফিরে নিবিড়ের দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে, কি দেখছে না অমন করে? চাঁদের বুড়িকে নজর লাগবে না? লাগবে না, কারণ এইটা শুধু নিবিড়ের। আরও কিছু বলতে বলতে নিবিড় এগিয়ে আসতেই প্রিয়তা পিছাতে লাগলো। নিবিড় প্রিয়তাকে দেওয়ালের সাথে লাগিয়ে, তুমি পিছিয়ে যাও কেন? এখন তো তোমার পিছানোর সময় নয়। আমি যদি এক পা সামনে আসি, তুমিও এক পা সামনে বাড়াবে। যদি তুমি পিছনে দাও, মনে করবে আমাদের সম্পর্কটাও পিছাতে থাকবে। আমি চাই না প্রিয়তা তোমাকে কেউ কষ্ট দিক। তোমাকে যে ছোঁয়ার চেষ্টা করবে সে আগে নিবিড়কে টপকাতে হবে, আর নিবিড়কে টপকিয়ে তোমাকে ছোঁয়ার সাহস কারো নেই। নিবিড়ের কথাগুলো প্রিয়তা মুগ্ধতার চোখে তাকিয়ে শুনছে। প্রিয়তা, আমি সব জানি। প্রিয়তা কথাটা শুনেই উৎকণ্ঠে বলল, সত্যি আপনি জানেন? হুম, জানি। সব জেনে আপনি আমায় ভুল বুঝেছেন। বিশ্বাস করুন, এতে আমার কোনো হাত ছিল না। আমি শুধু ওকে বোঝাতে চেয়েছি। আমি জানি বুড়ি, তুমি ওকে মন থেকে কথাটা বলনি। আসলে ও তোমার বোন হতে পারে, তবে মানুষ নয়। কথাটা শুনে প্রিয়তা অবাক হয়ে মনে মনে, বোন? কিন্তু আমি তো ওনাকে রিশাদের কথা বলতে চেয়েছিলাম, তার মানে উনি এভার কথাই বলতে চাইছে। কি হলো কি ভাবছ? আসলে আপনাকে আমার কিছু বলার আছে, যা বলার পর শোনা যাবে, এখন বাজে কথার সময় নয়। কিন্তু আমার যে বলাটা জরুরি। বললাম তো পরে শুনবো। তোমাকে যে একটা ডায়মন্ড সেট পাঠালাম, ওইটা তো তোমাকে পরতে দেখিনি।
ওইটা মায়ের কাছে আছে। মায়ের কাছে কেন? তোমার পছন্দ হয়নি? হয়েছে তো। তাহলে? আসলে আমি এসবে অভ্যস্ত নই। ছোটবেলা থেকে যেভাবে বড় হয়েছি হঠাৎ এগুলোর মাঝে নিজেকে বেমানান লাগে। Shut up, মায়ের থেকে ওইটা নিয়ে এসে যেন আমি তোমায় পড়তে দেখি। প্রিয়তা কথাটা শুনে নিচের দিকে তাকিয়ে আছে। রাগ করেছ? কথাটা শুনে প্রিয়তা ছলছল চোখে তাকাতেই নিবিড় প্রিয়তাকে পিছন থেকে জড়িয়ে নিয়ে, তোমার মন খারাপ আমার ভালো লাগে না। মা চলে যাওয়ার পর থেকেই বোন আমার সব ছিল। বোন বয়সে আমার বড় হওয়ার পরেও কিন্তু আমি ওকে বড় ভাইয়ের মতো প্রোটেক্ট করেছি। কখনো বুঝতেই দেইনি আমাদের মাথার উপর আসল ছাদটাই নেই। বোন সব জেনেও একটা ভুল কাজ করে ফেলল। অবশ্য এখন তো সব ঠিক হয়ে গেছে। রিশাদ ছেলেটাও ভালো, বাবা মায়েরও মন জয় করেছে। ভাবছি রিশাদকে আগের অফিসের এমডি বানিয়ে দেব। প্রিয়তা সব শুনে ভেবেছিলাম আপনাকে আমি সব বলে দেব, কিন্তু এরপর আমার আর কিছু বলার রইল না। কারণ আমি জানি আপনি এখন আমায় ভুল বুঝবেন, হয়তো বলবেন আমি আপনার বোনকে সহ্য করতে পারি না বলেই এইসব বানিয়ে বানিয়ে বলছি। কথাটা ভাবতে ভাবতে নিবিড়ের বুকে নিজের চোখের পানিগুলো লুকিয়ে নিজেকে ছাড়িয়ে রুম থেকে বেরিয়ে গেল। নিচে নেমে শেফালি সবাইকে চা দিচ্ছে দেখে, শেফালি আপা, তোমার মেয়ের বিয়েতে সব ঠিকঠাক হয়েছে? হুম ভাবি, ছোট ভাইজান থাকতে অসুবিধা হইবার পারে, সব আল্লাহ দয়ায় ঠিক হইছে। এই লন ভাবি আপনার চা, আমি ভাইজানের কপিটা দিয়ে আসি। রিশাদ বসে বসে প্রিয়তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে গম্ভীর হয়ে নিচের দিকে তাকিয়ে চা খেয়েই যাচ্ছে। প্রিয়তা রান্নাঘরে সবার নাস্তা টেবিলে দেওয়ার জন্য গেল। রিশাদ উঠে প্রিয়তার পিছনে দাঁড়িয়ে, কাল নিবিড় সাহেব বুঝি খুব আদর করেছে, যার প্রমাণ এখনও রয়ে গেছে। কথাটা বলতেই প্রিয়তা চমকে উঠে রিশাদের দিকে তাকিয়ে, কি বলতে চাইছো তুমি? হুম, আমি ঠিক বলছি। শালা দেখছি বউকে কাছে পেলে মাথা ঠিক থাকে না। আরে ভাই, আদর করবি ভালো কথা, তাই বলে? প্রিয়তা বিরক্তিকর নিঃশ্বাস ফেলে, দেখো রিশাদ, আমার তোমার এসব নোংরা মানসিকতার কথা শুনতে একদম ভালো লাগছে না। আমার স্বামী আমাকে আদর করুক মারুক তাতে তোমার কি? আমারই তো যায় যায় আসে। আমার কলেজায় লাগে যখন নিবিড় তুমি রুমে গেলেই দরজা আটকিয়ে দেয়, তখন আমার বুকের এইখানটায় লাগে। তবে এই ভালোবাসা টাসা বেশি দিন টিকবে না, কারণ তুমি আমার কাছেই চলে আসবে।
প্রিয়তা কিছু বলার আগেই নাদিয়া এসে, কি ব্যাপার রিশাদ, তুমি এইখানে কি করছো? রিশাদ হাসি ফুটিয়ে, নাদু পানি খেতে আসলাম, আর ভাবলাম নাস্তাটা তো করিনি, তাড়াতাড়ি তো অফিসে যেতে হবে। সবাই এসে বসেছে নাস্তা করার জন্য। নিবিড়ও একেবারে রেডি। নিচে এসে চেয়ার টেনে বসতেই প্রিয়তার দিকে নজর পড়ল। গম্ভীর মুখে সবাইকে খাবার নিয়ে দিচ্ছে। সবাই নিচের দিকে তাকিয়ে নাস্তা খাচ্ছে। মোশাররফ হোসেন নিচের দিকে তাকিয়ে, তনুষা মেয়েটা দেখি এখনও এলো না। কাল বাহিরে গেছে শুনলাম, আর আজও এলো না। নিবিড়, এই বাড়ির একটা নিয়ম নীতি আছে, কিন্তু মেয়েটা কোনো কিছুই তোয়াক্কা করছে না। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।